তারা মাসি মারছে বসে বসে তার মসজিদগুলোতে অনেক বেশি মানুষ পাওয়া যায় না সেটা আরেক দুঃখজনক অধ্যায় হয়তো বা একটা বাস্তবতার প্রকাশ কিন্তু সেখানকার মানুষগণ বয়কট করেছে তাদের পণ্যগুলোকে যে রীতিমতো সেটা দৃষ্টান্ত হয়ে আছে মিডিল ইস্টের মানুষ যা করেছে নীরব বিপ্লব ঘটিয়ে দিয়েছে যে বড় বড় কোম্পানিগুলো আমি কারণ নাম বলে তাদের মার্কেটিং করতে চাই না সে সমস্ত কোম্পানিগুলোর হাতে হারিকেন ধরিয়ে দেওয়ার উপক্রম হয়ে গেছে বড় বড় সুপার শপগুলোতে তাদের পণ্যগুলো হাহাকার করছে আমি গেল দুই তিন মাসে কয়েকটা দেশে যাওয়ার সুযোগ হয়েছে জাপানে বাংলাদেশি ভাইরা আমাকে জানালেন যে ভাই এখানে আন্দোলন সংগ্রাম এবং প্রতিবাদ বলতে বোঝানো হয় শুধুমাত্র রাস্তার পাশে প্লে কার্ড নিয়ে দাঁড়িয়ে থাকা অথবা একটা ছোট্ট র্যালি বের করা একজনের পিছনে একজন আমরা গতানুগতিক যে মিছিল সমাবেশ করি এগুলো জাপানের মানুষ এমনি খুব নীরব এগুলো তাদের সমাজে খুব বেশি হয় না সেই জাপানের মতো জায়গায় ফিলিস্তিন ইস্যুতে মুসলিম তো বটেই অন্য ধর্মের মানুষরা শত শত হাজার হাজার মানুষ ইসরায়েল দূতাবাসের কাছাকাছি পর্যন্ত গিয়েছে এবং তারা স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ সবচেয়ে বেশি মানুষের অংশগ্রহণে প্রতিবাদ করে তারা দৃষ্টান্ত স্থাপন করেছে আমি লজ্জিত সে কারণে যে পৃথিবীর অন্য সব দেশগুলো এমনকি অমুসলিম দেশগুলো যা করেছে মুসলিম প্রধান দেশগুলো যা করেছে আমার প্রিয় বাংলাদেশ থেকে এই ইস্যুতে তেমন কিছুই হয়নি আমি প্রায় দুই আড়াই মাস বিছানায় শোয়া ছিলাম অসুস্থতার কারণে সেই সময়টাতে পুরোদমে হামলা চলছে আফসোস করছিলাম শুয়ে শুয়ে শুধুমাত্র এছাড়া আমি খুব ছোটো একজন মানুষ তালেবিলিম মানুষ অনেক সিনিয়র ওলামায়িকরামী দেশে আছেন আমাদের বলিষ্ঠ এক কণ্ঠে একটি আওয়াজ যাওয়া দরকার ছিল আলহামদুলিল্লাহ দেরিতে হলেও সেটা অনেকটা শুরু হয়েছে এটা আরো বলিষ্ঠভাবে আরও ভাবে শুরু হওয়া দরকার এবং এর বাস্তবায়ন হওয়া দরকার আমি সুনির্দিষ্ট কয়েকটি প্রস্তাব করে শেষ করতে চাই প্রথম কথা হলো এমনিতে মানুষ প্রকৃতিগতভাবে তাড়াতাড়ি ভুলে যায় এটা মানুষের প্রকৃতি তার মধ্যে আবার আমরা বাঙালি বাঙালি যত তাড়াতাড়ি ভুলে পৃথিবীর অন্য কোনো জাতি যত তাড়াতাড়ি ভুল বলে আমার মনে হয় না আমরা যত তাড়াতাড়ি কাউকে মাথা তুলতে পারি তত দ্রুততার সাথে তাকে আমরা আছাড় দিতে পারি আবার যত দ্রুততার সাথে কাউকে আছাড় দিতে পারি কিছুদিন পরে ভুললে তাকে আবার আমরা মাথায় তুলতে পারি আমরা সেই জাতি তো এই জায়গা থেকে ফিলিস্তিন ইস্যুতেও আমরা এখন যারা ঠিক ঠিক বলছি অথবা আমি আমার বক্তব্য দিচ্ছি কিছুদিন পর আবার আমরা আমাদের বিভিন্ন কাজে কর্মে ব্যস্ত হয়ে যাব ফিলিস্তিনের আমার নিরীহ ভাই বোনগুলো তারা ঠিকই সাফার করে যাবে তাহলে কি করা যেতে পারে প্রস্তাবনা নম্বর এমন কিছু এক কাজ করা যেতে পারে যে কাজগুলো দীর্ঘস্থায়ী হয় আমি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমার বাসায় আমার আমার অফিসে সব কর্মস্থলে আমি মক্কাতুল মকার মসজিদে হারামের একটা ছবি এবং মসজিদে নবমীর একটা ছবি এবং সেই সাথে মসজিদে আকসার একটা ছবি আমি টাঙাবো এই ছবিটা আমার ওয়ালে থাকবে যত অতিথি আসবে যত গেস্ট আসবে এমনকি আমি যতদিন অফিসে বসবো যতদিন বাসায় ঢুকবো প্রত্যেকবার আমার নজরে পড়বে এটা দু চার দিনের জন্য না এটা স্থায়ী একটা প্রজেক্ট স্থায়ী একটা কাজ যাতে করে আগামী পাঁচ বছর পরও ওই মসজিদুল আকসার ছবির দিকে তাকালে আমার চেতনাটা জাগ্রত হয় তো আমি প্রস্তাব রাখতে চাই এটা একটা উপমা এটা একটা এক্সাম্পল মাত্র এরকম আরো দশটা উদ্যোগ নিতে পারি আমরা যে উদ্যোগগুলো আমাদেরকে ওই যে ভুলে বসার যে একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে আছে সেখান থেকে আমাদেরকে যেন বের করে আনতে পারে যাতে আমরা সব সময় চেতনাটা ধারণ করতে পারি সেই সাথে আমাদের বাসার বাচ্চাদেরকে আমরা মসজিদে আকসার ছবি অঙ্কন করাতে পারি মসজিদে আকসা কোনটা কোনটা আকসা না অবাক করা বিষয় হলো অনেক জানাশোনা মানুষরাও আমরা সেটাকে পর্যন্ত ফর করতে পারি না আমরা কোন জায়গায় অবস্থান করছি আমরা ঠিক ঠিক করছি কিন্তু আমরা অনেক কিছু নিজেরাও জানি না ভালো করে তো সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের কিছু সুনির্দিষ্ট পরিকল্পনা করা দরকার মসজিদ আকসা ইস্যুতে ফিলিস্তিন ইস্যুতে আমাদের সবাইকে শয়তান একটা বিশেষ প্রবোধ দেয় একটা সান্ত্বনা দেয় সেটা হলো যে আমার আসলে তো কিছু করার নাই আমি তো অক্ষম মানুষ এবং আমরা আমি নিজেও বলি আল্লাহ আমাদের অক্ষমতাকে মাফ করে দিন আল্লাহ তো মাফ করবেন এটা আশা করাই যেতে পারে কিন্তু আমার তো প্রশ্ন আছে আপনি অক্ষম কিভাবে, আপনি তো সক্ষম আপনি নিজে কিছু অক্ষম বলছেন এটা তো সত্য কথা না এটা শয়তান আপনাকে শিখিয়ে দিচ্ছে আপনি অক্ষম কিসে আপনি অক্ষম হলো আপনি কোনো রাষ্ট্রনায়ক নন আপনার কাছে কোনো সেনাবাহিনী নাই আপনার কাছে কোনো শক্তি নাই আপনি সেই দিক থেকে অক্ষম কিন্তু আপনি তো অনেক দিক থেকে সক্ষম আপনার সেই সক্ষমতাটার কতটুকু ব্যয় করেছেন এই মাঝব মানুষগুলোর জন্য আমি কতটুকু ব্যয় করেছি আত্মজিজ্ঞাসা আমাদের হওয়া উচিত মনে রাখা দরকার যে শয়তান কিন্তু শয়তান কিন্তু যার কাছে যেটা নাই তাকে সেটা দেওয়ার লোভ দেখায় এবং আমরা যেটা পারবো না সেটা খুব বেশি জাহির করে যে আমি থাকলে হান করতাম তান করতাম আপনার কাছে ক্ষমতা নেই আছে কি আপনার কাছে আপনি জাগরণ গণজাগরণ সৃষ্টি করতে পারেন কয়টা দোকানদারের কাছে গিয়ে আমরা এই সমস্ত পণ্যগুলো বয়কট করার জন্য তাদের আহ্বান করেছি তাদেরকে তালিকা দিয়েছি ব্যানার টাঙিয়ে দিয়েছি এরকম উদ্যোগ হওয়া দরকার আমি আশা করবো এরকম দীর্ঘস্থায়ী কিছু উদ্যোগ আমরা গ্রহণ করব আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন সেই সাথে বিশেষ করে বয়কট ইস্যুতে আমাদের দেশে কার্যকর কিছুই হয়নি পৃথিবীর অন্য বহু দেশে হলেও আমাদের দেশে কিছুই এক দুইটা আইটেমের ক্ষেত্রে হয়েছে আমরা যদি মুদি দোকান এবং একটা ব্যানার টাঙিয়ে দেই যে ব্যানারে লেখা থাকবে আমি অমুক অমুক পণ্য রাখি না ফিলিস্তিনি মানুষদের সাপোর্ট করার জন্য এই শুধুমাত্র একটা লেখা মুদি দোকানের সামনে শত শত মানুষের সামনে দাওয়াতের কাজ করবে এবং মুদি দোকানদার ভাইকে বলে যদি আপনি নিজে টাকা দিয়ে একটা ব্যানার টাঙিয়ে দেন এবং সেখানে কোনো আজেবাজে কথা না থাকে সংক্ষিপ্ত আকারে থাকে আমার মনে হয় এরকম কিছু উদ্যোগ আমাদের গ্রহণ করা উচিত আল্লাহ রবুল আলমীর আমাদের সবাইকে সকল জাতীয় এবং আন্তর্জাতিক ইস্যুতে বিচক্ষণতার সাথে সচেতনতার সাথে সতর্কতার সাথে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার তফিক দান করুন যেহামদুলিল্লাহ আলমী